ছবি এই মুহূর্তে এই এই দাপিয়ে বেড়ানো যাকে বলে এই দুষ্কৃতী তাণ্ডব, এই দুষ্কৃতী তাণ্ডবটা কি করে হতে পারছে? তার কারণ এই মুহূর্তে পেট্রোলিং এর কি অভাব রয়েছে? এই মুহূর্তে আধা সেনাবাহিনী তাদেরকে কি ঠিকভাবে মোবিলাইজ করানো হচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু তুলতে হবে। দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আমরা শুধু ছবি নয়, তার পাশাপাশি প্রশ্নগুলো তুলব। এবং উদয়ন গুহ, উদয়ন গুহ এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো উদয়ন গুহ বা উদয়ন গুহর পুত্র, তিনি নিজেও
প্রথম দফার লোকসভা নির্বাচনের ভোট হয়ে গিয়েছে, দ্বিতীয় দফার ভোটের আগে এবার আরো কেন্দ্রীয় বাহিনী আসছে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। একেবারে তৃতীয় দফার মধ্যে পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে এমনটা জানা যাচ্ছে, এবং দ্বিতীয় দফার মধ্যে আরো আসছে তিরিশ কোম্পানি। এ বিষয়ে আপনাদের একটা হিন্ট দিয়ে রাখি, লোকসভা নির্বাচন সামনে রয়েছে, আর এই একেবারে বলা যাচ্ছে যে সুষ্ঠু নির্বাচন যাতে হয় তার জন্য ভোটের আগে এ রাজ্যে এসে পৌঁছচ্ছে তৃতীয় দফা নির্বাচনের আগে আরো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই জায়গা থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে আরো নিরাপত্তা সুনিশ্চিত করতে চাইছে কমিশন। এবং এই বিষয়ে যারা সাধারণ মানুষ রয়েছে সেখানকার মানুষ কি হিন্ট দিচ্ছে একবার জানার চেষ্টা করি। দাদা, এ রাজ্যে যখন ভোট হয় আমরা দেখি প্রচুর অভিযোগ আসে, সেখানে এই হচ্ছে সেখানে এই হচ্ছে। এই যে কলকাতায় ভোট হবে বা এই রাজ্যে ভোট হবে পয়লা জুন, কি মনে হচ্ছে সবটা ঠিকঠাক থাকবে?
এবার তো ঠিকঠাক থাকা উচিত, সেন্ট্রাল গভর্নমেন্ট যথেষ্ট কেয়ার করছে।
আরো ফোর্স বাড়ানো হচ্ছে, কোথায় ভয় হচ্ছে বলুন তো?
হ্যাঁ,
আরো ফোর্স বাড়ানো হচ্ছে,
হওয়া উচিত। সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের হাতে তো যদি ইলেকশন আমাদের করায় তাহলে তো প্রপার হবে এবং রেজাল্টও I think it may change.
Result তো যা হবে হবে, কিন্তু যেটা আমরা দেখি সার্বিকভাবে যে এখানে এই অশান্তি, এখানে ভোট দিতে পারছে না, পোলিং এজেন্টকে বের করে দিচ্ছে, এই সমস্ত ঘটনা মনে হচ্ছে কলকাতায় হবে আবারও।
দেখুন, এবারের সিচুয়েশনটা মনে হচ্ছে একটু অন্য হলেও হতে পারে।
অন্য হলেও হতে
হ্যাঁ, যেহেতু একটু ফোর্সের ব্যাপারটা আছে।